যশোর জেলার চৌগাছা উপজেলার বুকে গড়ে ওঠা ছোট্ট শান্ত গ্রাম হাজরাখানা। এই হাজরাখানা গ্রামের পাশ দিয়েই বয়ে গেছে কপোতাক্ষ নদ। আর কপোতাক্ষ নদের তীরেই মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে পীর বলু দেওয়ানের রওজা শরীফ। প্রায় ২০০ বছর ধরে এই রওজা শরীফকে কেন্দ্র করে প্রতি বছর ভাদ্র মাসের শেষ মঙ্গলবার থেকে শুরু হয় এক ঐতিহ্যবাহী মেলা, যা পীর বলু মেলা নামে পরিচিত। পীর বলু দেওয়ানের ওরস উপলক্ষে অনুষ্ঠিত এই মেলা শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটা চৌগাছাবাসীর ঐতিহ্য, সংস্কৃতি আর মানুষের মিলন মেলার এক প্রাণের উৎসব। প্রতি বছর মেলা চলাকালীন পার্শ্ববর্তী গ্রামগুলোতে সৃষ্টি করে উৎসবের আমেজ। এ সময় মেয়ে ও জামাইকে দাওয়াত দেওয়ার রেওয়াজ রয়েছে। শোনা যায় ঈদ বা পুজোর সময় না এলেও এই বলুর মেলায় তারা অবশ্যই আসেন। যুগ যুগ ধরে হয়ে আসা এই মেলায় শুধু আশেপাশের গ্রাম থেকে নয়, খুলনা বিভাগের বিভিন্ন জেলা উপজেলা থেকে এখানে ভিড় জমান হাজারো দর্শনার্থীরা। ফলে মেলা হয়ে ওঠে আরও প্রাণবন্ত। হাজার হাজার মানুষের আগমনে জমজমাট এই মেলায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় ৩,০০০ ক্ষুদ্র ব্যবসায়ী নানান পণ্যের পসরা সাজিয়ে বসেন এখানে। ঘর সজ্জার জিনিস থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় এমন কিছুই নেই যা এই মেলায় পাওয়া যায় না। বাচ্চাদের রঙিন খেলনা, মেয়েদের কসমেটিক্স, ছেলেদের বিভিন্ন অ্যাক্সেসরিজ, পোশাকের দোকান, ঐতিহ্যবাহী খাবার আর হরেক রকম মিষ্টি মিঠাই সবই পাওয়া যায় এখানে। আছে ফার্নিচার আর খাবারের হোটেলও, যেখানে সকালের নাস্তা থেকে শুরু করে দুপুর এবং রাতের খাবারও খেতে পারেন দূর দূরান্তের দর্শনার্থীরা। এছাড়া বাচ্চাদের জন্য রয়েছে নানা রকম আকর্ষণীয় রাইডস, আর এই রাইড জোনটাই মূলত মেলার সব থেকে জমজমাট স্থান। এছাড়া সাম্প্রতিক বছরগুলোতে কপোতাক্ষ নদে বিনোদনের মাধ্যম হিসেবে দেখা যাচ্ছে আধুনিক স্পিডবোট, যেখানে মাত্র ৫০ টাকার টিকিটে উপভোগ করতে পারবেন এক অসাধারণ অভিজ্ঞতা। বলুর মাজার যেহেতু মেলার প্রাণকেন্দ্র, তাই এখানে বসে পীর বলু দেওয়ানের ওরস। দেশের নানা প্রান্ত থেকে আসা ফকির, সাধক আর সন্ন্যাসীরা এ সময় এখানে মিলিত হন এবং দিনরাত গান, জিকির আর আধ্যাত্মিক কর্মকাণ্ড চালিয়ে যান, যা মেলাকে করে তোলে আধ্যাত্মিক আত্মার মিলন ক্ষেত্র। কথিত আছে পীর বলু দেওয়ান ছিলেন অলৌকিক ক্ষমতার অধিকারী। লোকমুখে শোনা যায় তিনি যা বলতেন তাই নাকি সত্যি হতো। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার জীবনের প্রতিটা মুহূর্তই ছিল রহস্যজালে ঘেরা। সেসব গল্প না হয় অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। আপাতত হাঁটতে থাকি মেলার পথে। পুরো একটা গ্রাম জুড়ে বসা এই মেলা এখানকার মানুষের একটা আবেগ, এবং যেহেতু গ্রাম জুড়ে এই মেলাটা বসে সেহেতু মেলার আকার এতটাই বিশাল যে এক প্রান্ত থেকে ঢুকলে আরেক প্রান্তে পৌঁছাতে পৌঁছাতে কখন যে বেলা গড়িয়ে যাবে আপনি টেরই পাবেন না। দর্শনার্থীদের উপচে পড়া ভিড় আর আনন্দের এই মহোৎসব সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন এবং স্থানীয় ভলেন্টিয়াররা দিনরাত পরিশ্রম করেন মেলা শুরু থেকে শেষ পর্যন্ত।
যদিও শুক্রবারে মেলায় এসে অনেকেরই ব্যাড এক্সপিরিয়েন্স হয়েছে, তাই আপনারা ট্রাই করবেন শুক্রবারটা একটু স্কিপ করার জন্য। তবে আমরা কিন্তু খুব সুন্দর মতো মেলায় ঘুরেছি, ফিরেছি, সব মিলিয়ে মেমোরেবল একটা সময় কাটিয়েছি। যদিও ভেবেছিলাম এবার এই নৌকার রাইডটার এক্সপিরিয়েন্স করব, বাট বরাবরের মতো এবারও আমার সাহসে কুলাই নাই। তো কি আর করার, আপনারা কে কে এই রাইডগুলো এনজয় করেছেন সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন। যাই হোক, অনেকেই জানতে চাইছেন মেলা কতদিন চলবে এবং শেষ হবে কবে। তাদের জন্য বিষয়টা একটু ক্লিয়ার করি। এক সময় এই বলুর মেলা হতো মাত্র 3 থেকে 4 দিনের জন্য, কিন্তু সময়ের সাথে সাথে সেই সময়সীমা বেড়েছে। কোনোবার 7 দিন, কোনোবার আবার 10 দিন, এবং এবছরের জন্যও পারমিশন পেয়েছে 10 দিনেরই। তবে অনুমান করা যায় এবারের মেলা চলতে পারে 15 দিনেরও বেশি। শুধু যশোর নয়, খুলনা বিভাগের সবচেয়ে বড় এই মেলা দেখতে যারা এখনও আসেননি, মেলা শেষ হওয়ার আগে অবশ্যই একবার এসে ঘুরে যাওয়ার আমন্ত্রণ রইল। এবং ভিডিও শেষ করার আগে আমার আজকের ভিডিও আপনারা কে কোন জায়গা থেকে দেখলেন কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।